ঘরের মালিক নই আমি ঘরের মালিক নই ঘরের মালিক নই আমি ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক নই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার জারি ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাই না জমিদারের দেখা আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক ন জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস আমি খাজনা পাতি সবি দিলাম তবু জমি নামার হয় যে নিলাম খাজনা পাতি সবই দিলাম তবু জমিহীন আমার হয় যে নিলাম আমি চলি যে তার মন জোগায়া আমি চলি যে তার মন দোগায়া তো সেই ঘরের মালিক পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি আমি রই তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক ন ঘরের মালিক নই আমি ঘরের মালিক নই ঘরের মালিক নই আমি ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই